আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি আরবি ভাষায় কথা বলা শিখতে চান, ভিডিওটি আপনাদেরকে খুবই সাহায্য করবে আরবি ভাষা শিখতে। আপনাদেরকে রিকোয়েস্ট করব দয়া করে একটি লাইক করবেন ভিডিওতে, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। ওয়েন শগল এর অর্থ হচ্ছে কাজ কোথায়। ওয়েন শগল কাজ কোথায়। হাল ইন্দাক আদওয়াত তোমার কাছে কি সরঞ্জাম আছে? এখানে ইন্দাক আদওয়াত এটাও ব্যবহার করতে পারেন, তোমার কাছে কি সরঞ্জাম আছে, যন্ত্রপাতি আছে। হাল ইন্দাক আদওয়াত। আহতাজ মুসাআদা আমার সাহায্য লাগবে বা সাহায্য দরকার বা সাহায্য প্রয়োজন। আহতাজ মুসাআদা। হাল ইউমকিনু ইস্তাখদিম হাদি মানে হচ্ছে আমি কি এটা ব্যবহার করতে পারি। আবার এভাবে বলতে পারেন মুমকিন ইস্তাখদিম হাদি মানে হচ্ছে আমি কি এটা ব্যবহার করতে পারি। যখন আপনি বলতে পারেন যে হাল ইউমকিনু ইস্তাখদিম হাদি, এটা প্রশ্নবোধক হয়ে দাঁড়াবে। এখানে একটা প্রশ্ন করছেন আপনি, আপনি কি এটা ব্যবহার করতে পারেন, আমি কি এটা ব্যবহার করতে পারি। উরিদ রাহাত বিশ্রাম চাই বা বিশ্রাম প্রয়োজন। যদি আপনি এভাবে বলেন যে আনা উরিদ রাহাত মানে হচ্ছে আমি বিশ্রাম চাচ্ছি বা বিশ্রাম করতে চাচ্ছি। হাল ইনতাহাত মিন আল আমাল, হাল ইনতাহাত মিন আল আমাল মানে হচ্ছে তুমি কাজ শেষ করেছো। হাল ইনতাহাত মানে হচ্ছে শেষ করেছো কে, মিন আল আমাল মানে হচ্ছে কাজ থেকে বা কাজ তোমার শেষ হয়েছে কিনা। আহতাজ ইলাল মা, সরি আহতাজ আল মা, আহতাজ আল মা মানে হচ্ছে আমার পানি দরকার বা আমার পানি প্রয়োজন। আহতাজ আল মা। হাল লাদাইকুম ওয়াক্ত মানে হচ্ছে তোমার কাছে সময় আছে কি। সহজভাবে আপনি এটাকে বলতে পারেন হাল ইনদাক ওয়াক্ত মানে হচ্ছে তোমার কাছে সময় আছে কিনা। উরিদু আন আখুদ ইস্তিরাইহ মানে হচ্ছে আমি একটি বিরতি নিতে চাই বা একটু বিশ্রাম নিতে চাই, বিরতি নিতে চাই। হাল উরিদু আখুদ ইস্তিরাইহ মানে হচ্ছে কি আমি একটি বিরতি নিতে চাই। হাল ইউমকিনু ইস্তাখদিম আল হাম্মাম মানে হচ্ছে আমি কি বাথরুমটি ব্যবহার করতে পারি। অথবা এভাবে বলতে পারেন যে মুমকিন ইস্তাখদিম আল হাম্মাম মানে হচ্ছে কি আমি কি বাথরুম ব্যবহার করতে পারি।
আইনাল মওকিহ আল আমাল, আইনাল মওকিহ আল আমাল এর অর্থ হচ্ছে কাজের স্থান কোথায় বা কাজের লোকেশন কোথায়। ওয়াইনাল মওকিহ আল আমাল, কাজের লোকেশন কোথায়। হাল তাহতাজ ইলাল মুসাআদা, তোমার কি সাহায্য দরকার? হাল তাহতাজ মানে হচ্ছে তোমার লাগবে কি, ইলাল মুসাআদা মানে হচ্ছে সাহায্য, তোমার কি সাহায্য দরকার। উরিদ আন আযহাব আলাল মওকা মানে হচ্ছে আমি ওই স্থানে যেতে চাই বা কাজের স্থানে যেতে চাই বা লোকেশনে যেতে চাই। হাল ইউমকিনুকা মুসাআদাতি, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? হাল ইউমকিনুকা মুসাআদাতি, সহজ ভাষায় যেটা সহজ ভাষায় বলতে পারেন মুমকিন সউইনি মুসাআদা, এভাবেও বলতে পারেন, কোনো সমস্যা নেই। হাল ইউমকিনুকা মুসাআদাতি, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? আহতাজ ইলাল ইস্তিরাহ কাসীরা, কাসীরা এখানে হবে, অনেকে গাসিরা বলে, মানে হচ্ছে আমি একটি ছোট বিরতি নিতে চাই অথবা শর্ট টাইমের একটি ব্রেক নিতে চাই। কাসির যদি বলতেন কাতির, এখানে যদি থ হতো তাহলে বলতেন বেশি, যেখানে দন্তাস সেই জন্য আপনার বুঝতে হবে যে কাসির মানে হচ্ছে ছোট। আহতাজ আল ইস্তিরাহ কাসির মানে হচ্ছে ছোট্ট একটি বিরতি নিতে চাই। হাল লাদাইকুম আদাওয়াত ইদাফিয়া, তোমার কাছে কি অতিরিক্ত সরঞ্জাম আছে? উরিদ আন আরতাহ কালিলান মানে হচ্ছে একটু বিশ্রাম করতে চাই। হাল ইনতাহাত মিনাল মুহাম মানে হচ্ছে তুমি কি গুরুত্বপূর্ণ কাজ শেষ করেছো? হাল ইনতাহাত আল মিনাল মুহাম। আহতাজ ইলাল মাজিদ মিনাল ওয়াক্ত, আহতাজ ইলাল মাজিদ মিনাল ওয়াক্ত মানে হচ্ছে কি আমাকে আরো সময় দরকার, আমার আরো সময় দরকার বা আমাকে আরো সময় দাও। আহতাজ ইলাল মাজিদ মিনাল ওয়াক্ত। হাল ইউমকিনু ইস্তাকদিম হাদিয়াল আদাওয়াত, অথবা এভাবে বলতে পারেন মুমকিন ইস্তাকদিম হাদাল আদাওয়াত মানে হচ্ছে আমি এই সরঞ্জামগুলি ব্যবহার করতে পারি কি? হাল ইউমকিন ইস্তাকদিমু হাদিয়াল আদাওয়াত, আমি এই সরঞ্জামগুলো ব্যবহার করতে পারি কি? উরিদ আন আবদাল আমাল, উরিদ আন আবদা আল আমাল মানে হচ্ছে কি আমি কাজ শুরু করতে চাচ্ছি। উরিদ আন আবদা আল আমাল। হাল লাদাইকুম তালিমাত, তোমাদের কোনো নির্দেশনা আছে বা তোমার কোনো নির্দেশনা আছে কিনা? হাল লাদাইকুম তালিমাত। হাল লাদাইকুম খারতুম মাই মানে হচ্ছে আপনার কাছে কি পানির পাইপ আছে? হাল লাদাইকুম খারতুম মাই মানে হচ্ছে তোমার কাছে পানির পাইপ আছে।
আহতাজ ইলাল মুদাখা, আমার একটা পাম্প দরকার, আমার একটা পাম্প দরকার। আহতাজ আলাল মুদাখা। হাল ইনদাকুম মুয়াল্লিদ কাহরাবাইয়া, হাল ইনদাকুম মুয়াল্লিদ কাহরাবাইয়া এর অর্থ হচ্ছে আপনার কাছে কি জেনারেটর আছে। হাল ইনদাকুম অথবা হাল লাদাইকুম মানে হচ্ছে আপনাদের কাছে আছে কি, মুয়াল্লিদ কাহরাবাইয়া মানে হচ্ছে কি জেনারেটর। আহতাজ ইলাল মুয়াল্লিদ কাহরাবাইয়া সগীর, আমাকে একটি ছোট আমার একটি ছোট জেনারেটর দরকার। আহতাজ ইলাল মুয়াল্লিদ কাহরাবাইয়া সগীর মানে হচ্ছে আমার একটি ছোট জেনারেটর দরকার। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।